দেখিনি, কিন্তু মনুষ্য জগতে মানুষকে আপনি আমি দেখি। চোখ থাকলে ভালো এবং মন্দ, খারাপ কিংবা ভালো হবেই। আমার চোখ কিছু এক্সটার্নাল কারণে ইন্টারনালি এফেক্ট হয়েছে, আমার চোখটাকে ঠিক করতে হবে। আমরা কি বলি, আমার চোখ যেটা তো দেখছি, চশমা পরেই দেখি না পরেই দেখি, কিছু হয়তো প্রবলেম ক্রিয়েট হয়েছে। আমি খারাপ যে রোগটা সেটাকে আমি চোখের মধ্যে নিয়ে আমার মধ্যে ঢুকিয়ে নিলাম, মানে ওটাকেও আমি আপন করে নিলাম মাই সোলমেটের মতো। আমার শত্রু, আপনারা এসে বারবার বলেন আমার ছেলের এত শত্রু অফিসে, শত্রু এক্সটার্নাল ফোর্স, তাকে বানিয়ে দিলেন কার ইন্টারনাল ফোর্স? আপনার ছেলের এবং আপনারও। আমার ছেলের শত্রু বা শত্রুরা, শত্রু তো এক্সটার্নাল, তাকে বানিয়ে দিলেন ছেলের ইন্টারনাল। আমার ছেলের অনেক শত্রু, সবাই আমার মেয়েটার শত্রুতা করে, আমার মেয়ের অনেক শত্রু। তার মানে শত্রু সব বাইরের হয়ে গেল আপন, আমার শত্রু। ডায়াবেটিসটা ঠিক আছে দিদি? আর বলবেন না, আমার সুগার আমাকে পাগল করে দিল। রোগ জনমানুষের মধ্যে থাকে, ইনসুলিন আপ ডাউন, শারীরিক ক্রিয়াবিক্রিয়ার ফল, সেটাকে আমরা এক্সটার্নালি কোনো নেগেটিভ এফেক্টের জন্য ইন্টারনালি ঘেঁটে ফেলি। সুগার লেভেলটা ঠিক রাখার জন্য ডাক্তারবাবুর পরামর্শ নিচ্ছি যাতে সুগার লেভেলটা ঠিক থাকে, ডায়াবেটিক প্রবলেমটা আমার চলে যায়। কিন্তু আমি ডায়াবেটিসটাকে আমার একটা অলঙ্কার করে দিচ্ছি। আমি না বড় ডায়াবেটিক, মানে আমি কৌশিক ডি কাশ্যপ নই, আমি ডায়াবেটিক। আমি কত ভালো কাজ করছি, ফল পাচ্ছি না, ভগবান যেন আমাকে দরিদ্রতাটা আমার কপালে লিখে দিয়েছেন। মানে I accept that I am very poor. তা আপনি আমি যদি আপনার আমার গরিবীপনা, আপনার আমার শত্রুতা, সেটাকে যদি সব আমার করে ফেলি, তাহলে কি করে সেগুলো যাবে বলুন তো? আপনারা এখন কিসের অনুষ্ঠান দেখছেন? ফার্স্ট জ্যোতিষশাস্ত্রের, তার মাধ্যমে সাবটাইটেল বা মূল টাইটেল সর্ববিষয় জ্যোতিষ। অনুষ্ঠানটা করার জন্য মঙ্গলবার একটা পঁয়ত্রিশে, শুক্রবার তিনটের সময় কৌশিক ডি কাশ্যপ এবং সুবর্ণাদি হাজির হন।
মূল এই অনুষ্ঠানের বিষয় কি? জ্যোতিষশাস্ত্র, তার আন্ডারে সর্ববিষয় জ্যোতিষ। আজকে সুবর্ণা এবং কৌশিক করছে, অন্য কেউ যদি একই হেডিংয়ে জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠান করেন, মূল CTVN এই স্লটগুলো কিসের বিষয়ে আলাপ আলোচনা হয়? জ্যোতিষশাস্ত্রের আলোচনা, not Kaushik D কাশ্যপের আলোচনা। কৌশিক ডি কাশ্যপ যে আলোচনাটা করে সেটা জ্যোতিষশাস্ত্র নিয়েই করছে। সুতরাং মূল বিষয়টা জ্যোতিষশাস্ত্র, শাস্ত্রটা কি বলছে, কৌশিক ডি কাশ্যপ কি বলছে ওটা ভেক। সে যদি শাস্ত্রগত বলে তাহলে সেটা ঠিক।